আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমির শাকের পাকোড়া। কলমির শাকের পাকোড়া কিন্তু খেতে দারুণ লাগে। তো কর্মীর শাকের পাকোড়া বানানোর জন্য এখানে আমি কিছুটা কর্মী শাক ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি, আর দুমোট ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ব্লেন্ড করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো আর কিছুটা কাবাব মশলা আর এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব এক চামচ বেসন। বেসনটা দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে এরপর চুলায় একটা পাইপিনে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর হাতের মধ্যে পাকোড়ার মিশ্রণ নিয়ে এভাবে শেপ দিয়ে দিয়ে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। পাকোড়া এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিব। সবগুলো পাকোড়া আমি ভেজে তুলে নিয়েছি। একটা পাকোড়া একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। তা আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।